দেখ তোকে কি বলেছে, আমরা কত নম্বর করব? ছয়ের। দেখো প্রতিটা অঙ্ক তো করার প্রয়োজন নেই, কিছু কিছু অঙ্ক তোমরা রিলেট করে করতে পারবে, যেগুলো গুরুত্বপূর্ণ অঙ্ক, যে অঙ্কগুলোর মধ্যে দিয়ে আমরা তোমার হচ্ছে বলা যেতে পারে একটা প্রসেস আছে, একটা নির্দিষ্ট প্রসেসে না গেলে ওই অঙ্কগুলো হবে না, আমরা সেগুলো অঙ্কই করাবো, ঠিক আছে? চলো এখানে কি বলেছে, ছয়ের ছয়ের দুই। দেখো প্রত্যেকটা অঙ্ক আমরা যখন করব না, আমরা এটা দেখে নিয়ে করব যে অঙ্কটা আমরা করছি কেন, প্রসেসটা আমরা করছি কেন। তো প্রথমে দেখো তোমাদের কি বলেছে যে x সমানুপাতি y, x সমানুপাতি y, right, sorry কত বলেছে, x plus y সমানুপাতি x minus y। এটা থেকে প্রমাণ করতে বলেছে, প্রমাণ করতে হবে কত বলো দেখি, x cube plus y cube সমানুপাতি x cube minus y cube। এটা তোমাদের প্রমাণ করতে বলেছে। শুধু একটাই কথা বলি, খুব কনসেন্ট্রেটলি বুঝবা, জানি না তোমরা আগে কোনো ভেদ ভেদ করেছো কিনা। ভেদ করার আগে, ভেদ যখনই আমরা করব সবসময় একটা জিনিস মেনটেন করে করব যে what can I do and how, why I can do, কেন আমরা করব। যদি এই দুটোর উত্তর না বুঝি তাহলে কিন্তু ভেদের অঙ্ক কি হবে না, করার কোনো প্রয়োজন নেই। দেখো প্রথমে দেখো x আর প্লাস ওয়াই আছে, x minus Y, আমাদের যেতে হবে কি x cube plus y cube. প্রথম কথা হচ্ছে আমরা এই দুটোকে থেকে আমরা এইটা করতে পারি x plus y equals to k x minus y, এটা কিন্তু আমরা করতে পারি, পারি না পারি না, এটা কিন্তু করতে পারি। তাহলে এখান থেকে অবশ্যই লিখবো কে হচ্ছে কি বলো দেখি, ধ্রুবক। তাহলে x plus y by x minus y k, তাই তো? দেখো প্রথম কথা, আমরা যদি এইখানটাতে উভয় পক্ষে কিউব করতাম, ঘন করতাম, তাহলে x plus Y তার কিউব আসতো, x minus Y তার কিউব আসতো। সেখান থেকে যে সূত্রটা আসতো সেই সূত্রটা হচ্ছে x cube plus y cube plus three x y into x plus y. ফলে থ্রি এক্স ওয়াই টার্মটাকে তো আমরা এলিমিনেট করতে পারতাম না, আমরা তাই জন্য এখানে একটা পন্থা তৈরি করলাম, নতুন পন্থা, যে না আমরা যদি এক্স আর ওয়াই কে একা করে দেই, এক্স প্লাস ওয়াইটাকে যদি আমরা একা করে দিই, ওপরে এক্স এটা ওয়াই যদি করে দেই, তাহলে আমরা উভয় পক্ষে ঘন করলে এটা আসা সম্ভব। তাহলে আমরা কি করলাম, আমরা করলাম যোগ ভাগ প্রক্রিয়া।
করে পাই না, বলবে ব্যবহার করে পাই। কথার মধ্যে শালীনতা রাখবে। আর এই অঙ্কটা অনেকবার এসেছে, অনেকবার। তাহলে কি বলো দেখি, যোগ ভাগ প্রক্রিয়া বলতে ওপরটার সঙ্গে একবার নিচেরটার যোগ, আবার ওপরটার সঙ্গে একবার নিচেরটার বিয়োগ, ঠিক আছে? K plus one by K minus one, বুঝলে? তাহলে আমরা এখান থেকে X plus Y plus X minus Y, আবার X plus Y minus X plus Y, K plus one by K minus one, তাই না? তাহলে তুমি দেখতে পাচ্ছ প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে যায়, প্লাস এক্স মাইনাস এক্স কেটে যায়, two X equals to two Y equals to K plus one by K minus one, তাহলে কেটে গেল তো বল, তাই না? তার মানে আমরা এখান থেকে বলতে পারি X Y equals to K plus one by K minus one, তাই না রে? এত অব্দি কারো কোনো প্রবলেম আছে? এইবার দেখ, এইবার যদি আমরা কিউব করি তাহলে কিন্তু অনেকাংশে কিন্তু আমাদের অঙ্কটার কাছাকাছি আমরা চলে যাব। তাহলে লেখ আবার, হ্যাঁ এর পরবর্তী, হ্যাঁ ঘন করে পাই, কোথায় বলো দেখি? উভয় পক্ষে। কেউ আবার লেখো না কিউব করে পাই, অনেকজন বলে দিচ্ছে কিউব করে পাই, কিউবের কোনো ব্যাখ্যা নেই, ঘন করে পাই, ঠিক আছে? বুঝতে পেরেছো? তো ঘন করে পেলে কি পাবে, ঘন করে পেলে কি পাবো বলো? যে এক্স প্লাস ওয়াই তার হোল কিউব, আর এখান থেকে K plus one by K minus one তার হোল কিউব, তার মানে X cube by Y cube equals to K plus one by K minus one তার কিউব। এবার আমরা যদি আবার যোগ ভাগ প্রক্রিয়া অ্যাপ্লিকেবল করে দিই তাহলে আবার কত করবো বলো দেখি? যোগ ভাগ প্রক্রিয়া, আমাদের ধান্দা এটাতে যাওয়া, তাই জন্যই করছি। তাহলে প্রক্রিয়া করে পাই, তাহলে আবার কি X cube plus Y cube, X cube minus Y cube, এখান থেকে K plus one by K minus one তার কিউব প্লাস ওয়ান, তারপর K plus one by K minus one তার কিউব মাইনাস ওয়ান, তাই না বলো? এই টোটালটাকে আমি কত ধরলাম বলো দেখি? এম ধরে নিলাম, কি বলো? তাহলে সেক্ষেত্রে X cube plus Y cube by X cube minus Y cube equals to কত বলো দেখি? এম। এবং যেখানে আমরা একে লিখতে হবে এম হলো ধ্রুবক, যার মান কত বলো তো দেখি? K plus one by K minus one তার cube plus one by K plus one by K minus one তার কিউব মাইনাস ওয়ান। বুঝতে পারলে? এটা ডেফিনেটলি লিখতে হবে, কেউ যদি এটা না লিখে অঙ্কটা আগায় লাভ হবে না, বুঝতে পারলে? তাহলে এখান থেকে কত বলতে পারি? X cube plus Y cube M X cube minus Y cube, বুঝেছো তো? এবার দেখো তুমি জানো যে সমানুপাত চিহ্নকে উঠাতে গেলে যেমন ধ্রুবক আসে, তেমন ধ্রুবককে উঠাতে গেলে কি আসবে? সমানুপাত চিহ্ন আসবে। তাহলে X cube plus Y cube সমানুপাতি X cube minus Y cube প্রমাণিত।
ক্লিয়ার হয়েছে কথাটি? চলো অঙ্কটা তোমরা টুকে নাও। তিন নম্বর অঙ্ক, ঠিক আছে? কিসের বলো? ছয়ের তিন নম্বর অঙ্ক। এখানে বলেছে, তিন নম্বর অঙ্কটাতে বলেছে এক্স প্লাস ওয়াই সমানুপাতি এক্স মাইনাস ওয়াই। তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে X plus Y equals to K into X minus Y, যেখানে কে কি বলো দেখি? ধ্রুবকের ইংলিশ বলতে পারবে?
Constant.
Constant, good. তাহলে সেক্ষেত্রে X plus Y by X minus Y equals to K. আমরা যোগ ভাগ প্রক্রিয়া ব্যবহার করি, কি করব? যোগ ভাগ প্রক্রিয়া ব্যবহার করে পাই। লেখো যোগ ভাগ প্রক্রিয়া ব্যবহার করে পাই কত? তাহলে X plus Y plus X minus Y আর X plus Y minus X plus Y. কেন করলাম বলো তো দেখি? এখানে দুটো যদি ব্র্যাকেটের মধ্যে রাখো তোমাদের ভুল হবে না, ব্র্যাকেটের মধ্যে রাখো, একটা স্টেপ করো তাও ভালো, কিন্তু ভুল হলে গেলে পরে একবারে মুশকিল। কারণ কেন? ব্র্যাকেট তুলতে গেলে এই যে মাইনাসটা গুণ হবে, কিন্তু কেউ কেউ আবার গুণ ছাড়াই বসিয়ে দেয়। X plus Y X minus Y, তারপর এক্স প্লাস ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস ওয়াই, কত বড় দেখি? K plus one by K minus one, বুঝেছো? এবার এখান থেকে কি কেটে গেল? ওয়াই ওয়াই কেটে গেল, এক্স এক্স কেটে গেল, থাকলো কত? Two X by two Y, K plus one by K minus one. তাহলে X plus Y K plus one by হলো কিনা বলো? আমরা এক কাজ করি, আমরা এই জায়গায় একটা সুন্দর নামের ইকুয়েশন ধরি, ওয়াই ইকুয়ালস টু এম, বা ছোট হাতের এম নই, এম, যেখানে কি এমটা কি বলো দেখি? ধ্রুবক, যার মান K plus one by K minus one, X equals to M Y, X equals to M Y. বুঝেছো কিনা বলো? এইবার তোমাদের এইটা নিয়ে আমরা করবোটা কি, কারণ এই অঙ্কটা না আলাদা অঙ্ক। এই অঙ্কটাতে আমরা এত দূর অব্দি বের করলাম, বের করার পর আমাদের কোনো উপায় নেই যে এর মধ্যে থেকেই ওই চারটে ধ্রুবককে এক জায়গায় এনে পি কিউ এক্স ওয়াই দিয়ে কোনো সমানুপাত বার করা আমাদের পক্ষে সম্ভব নয়, আমরা পারবো না। তাই আমাদের কি করতে হবে, যেটা প্রমাণ করতে দিয়েছে আমরা সেটাকেই তুলে নেব। তাহলে আমরা কি করব, যে A X plus B Y, তাই তো? বাই করে নিলাম কত বলো দেখি, P X plus Q Y, তাই তো? তাহলে এ এক্স রাখলাম, বি রাখলাম, ওয়াই এর মান কত বলো? ও বাবা, এক্স এর মান বসাবো, তাই তো? এবার তোমরা কেউ কেউ যদি বলো স্যার এখানে আমি এক্স এর মান কেন বসাবো, এখানে কি ওয়াই এর মান বসাতে পারি না? পারবে, ওয়াই এর মান চাইলেও বসাতে পারবে, কিন্তু যে কোনো একটার মান বসাবে, এক্স আর ওয়াই দুটোর মান বসাবে না, যে কোনো একটার মান বসাবে। তো বসাই, দেখো বসালে x equals to M Y, অর্থাৎ A M Y plus B Y, তাই তো? আর এখান থেকে বলো দেখি P P M Y plus Q Y, ওপর থেকে ওয়াইটা কমন চলে গেল, এম প্লাস বি, নিচ থেকে ওয়াই কমন চলে গেল, পি এম প্লাস কিউ। তাহলে দেখো ওয়াই ওয়াই কেটে গেল, থাকলো কত বলো? A M plus B by P M plus Q. সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে এর মধ্যে কোনোটা ভেরিয়েবল নাই, কোনো ভেরিয়েবল নাই। এখানে কি আছে? অনলি এখানে আছে হচ্ছে কনস্ট্যান্ট রাশি, A B C D P Q প্রত্যেকটাই কনস্ট্যান্ট। ফলে এইটাকে আমরা একটা সুন্দর নাম দিয়ে দিলাম, কি বলো দেখি? জেড। কি বলো? জেড। এবং বলে দিলাম জেড, জেডটা একটা চল, আমরা ধরে নিলাম। হ্যাঁ আচ্ছা এন, এন দেয় না রে, এ বি সি, দেখা গেল এ দিলাম, এ বল দেখি, এ একটা বললাম ধ্রুবক যার মান কত? A M plus B by P M plus Q. অর্থাৎ আমরা এখান থেকে যদি এটা নামাই তারপর কি পাবো? A X plus B Y কি A into P X plus Q Y. এবার এখান থেকে এই তোমার হচ্ছে ধ্রুবকটাকে উঠাতে গেলে কি পাবো? A X plus B Y সমানুপাতি P X plus Q Y. ব্যাস প্রমাণিত, বুঝলে? ফলে আমরা এখান থেকে এই অঙ্কটা কিন্তু আর পাঁচটা অঙ্কের মতো নয়, প্রত্যেকটা অঙ্কতে কি হচ্ছিল, এটা থেকেই বেরোচ্ছিল, এই অঙ্কটা এটা, এটা থেকে বেরোলো না, এই মানটা নিয়ে যে এটা আমাদের প্রমাণ করতে বলেছে এর পুরো ভিত্তি করে আমরা এইটা বার করলাম। ঠিক আছে, চলো করে নাও।
হ্যালো, মাইক না নিয়ে চিল্লাচ্ছি, যাই হোক চলো। ও আচ্ছা, এটা যখন হলো তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি বলো? কে এর নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে সেক্ষেত্রে a square plus b square, আমরা এক কাজ করি, নিচে ওয়ান বাই টু গুণ করলাম, এখানেও টু গুণ করলাম, ঠিক আছে না? তাহলে সেক্ষেত্রে উভয় তুমি লিখতেও পারো, আবার না লিখলেও চলে না।
উভয় পাশে ওয়ান বাই টু গুণ করে
উভয় পাশে
ওয়ান বাই টু গুণ করে পাই,
এক বাই দুই গুণ করে পাই। হ্যাঁ, তুমি ডিক্লারেশন লিখতেও পারো, এই ডিক্লারেশনটা লেখা যায়, ঠিক আছে? এটা তুমি অ্যাপ্রক্সিমেট করেছো তো, ফলে এটা তুমি তোমার ইচ্ছা মতো লিখতেও পারো, আবার নাও লিখতে পারো, তোমার ইচ্ছা। এবার এখান থেকে কি হচ্ছে, আচ্ছা লক করে দিলাম। এবার দেখো এখান থেকে কত হয় বলো দেখি। এবার যোগ ভাগ প্রক্রিয়া ব্যবহার করে পাই, সবাই মিলে বলো যোগ ভাগ প্রক্রিয়া ব্যবহার করে পাই। তো ব্যবহার করি, তো ব্যবহার করলে কি দেখো a square plus b square plus two a b R a square plus b square minus two a b equals to k plus two by k minus two. আমরা কিন্তু এখান থেকে পেলাম a plus b whole square, এখান থেকে পেলাম a minus b whole square, তাই না? এখানে আমরা কাজ করলাম k plus two by k minus two. এবার দেখো a plus b by a minus b তার হোল স্কয়ার, তাহলে k plus two by k minus two, স্কয়ারটা ওদিকে গেলে কি হয় a plus b by a minus b root over k plus two by k minus two. অর্থাৎ এটাকে আমরা কত বলতে পারি? A plus b by a minus b equals to m, যেখানে এমটা কি বলো? ধ্রুবক, যার মান কত বলো তো দেখি?
K plus two by k minus
ঠিক আছে? তাহলে a plus b m into a minus, তাহলে সমানুপাত চিহ্ন মধ্যে a plus b
A plus B is equal to M into A minus B. A plus B varies সমানুপাতিক A minus B.
A
প্রমাণিত। বলো বুঝলে কিনা? ব্যাস করে নাও। সাতের দুই নাম্বারটা কি বলেছে ভালো করে তাকা। বলেছে x cube plus y cube সমানুপাতিক x cube minus y cube। বলছে এটা থেকে প্রমাণ করি ওইটা। কি প্রমাণ করতে বলছে? X সমানুপাতিক y, x plus y, x minus y। তুই আমাকে বল x cube plus y cube equals to k into x cube minus y cube, তাই না রে? তাহলে আমরা এখান থেকে কত বলতে পারবো? কেটা কত বলবো বল? ধ্রুবক। আমাদের যেন তেন প্রকার আমাদের x এর উপর থেকে কিউবটাকে সরাতে হবে, না হলে ওইটা আনা সম্ভব নয়। তাহলে ঠিক আছে, আমরা কি করলাম, কি করব বল, কি করবো? এই জায়গায় এসে যোগ ভাগ প্রক্রিয়া ব্যবহার করে দেব। তাহলে যোগ ভাগ প্রক্রিয়া ব্যবহার করে পাই, তাই তো? তাহলে এখান থেকে যোগ ভাগ প্রক্রিয়া ব্যবহার কর, x cube plus y cube, x cube minus y cube, x cube plus y cube minus x cube plus y cube equals to k plus one by k minus one। তাহলে এটা এটা কেটে গেল কিনা বলো? থাকলো কত? Two x cube by two y cube equals to k plus one by k minus one। তাহলে এখান থেকে কেটে গেল, তাহলে x plus y তার হোল কিউব সমান সমান k plus one by k minus one। তাহলে x plus y সমান সমান root over cube k plus one by k minus one। এই টোটালটাকে আমরা কত ধরবো বলো দেখি?
X
y x y সমান সমান, আচ্ছা এদিকে চলে যাও, x y সমান সমান x y সমান সমান কত ধরলাম বলো দেখি? M। কেন বলো দেখি? M হচ্ছে ধ্রুবক, যার মান কত? Root over k plus one by k minus one। তাহলে সেক্ষেত্রে x y সমান সমান m। এবার আমরা যদি আবার যোগ ভাগ প্রক্রিয়া অ্যাপ্লিকেবল করে দিই কত পাবো? আবার যোগ ভাগ প্রক্রিয়া ব্যবহার করে পাই, তাই না? করে পাই। তাহলে কি পাবো বলো? X plus y, তাহলে m plus one by,
M minus
তাই না? তাহলে এইবার আমরা বললাম একবার k ধরেছি ধ্রুবক, m ধরেছি, এবার আমরা n ধরে নেই। তাহলে x plus y by x minus y বলতে আমরা n যেখানে ধরতে পারি n হচ্ছে ধ্রুবক, যার মান কত?
N plus one by
তাহলে সেক্ষেত্রে ঠিক আছে, তাহলে x plus y equals to n into x minus y। এই এটা উঠালে উঠালে কি বলো দেখি, x plus y সমানুপাতি x minus y, প্রমাণিত। এবার একটা কথা বলি, দাঁড়াও, ঠিক আছে, বলো বুঝতে পারলে কিনা? তোমাদের প্রশ্ন করার সুযোগ দেওয়া হবে, তোমরা দাঁড়াও, ঠিক আছে? সবাই ক্রিস্টাল ক্লিয়ার? কারো কোনো ডাউট থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারো।